আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার হাতে একটা ছাতা আছে, এই ছাতা বিক্রি করব আমি। আর এই ছাতার ভিতরে কিছু গিফট আছে, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আমি এখানে একজনকে পাইছি, দেখি ওনার কাছে আমি ছাতাটা বিক্রি করতে পারি কিনা। আর ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন, ছাতার ভিতরে কি আছে দেখে যাবেন। আসো আসো আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
আমি এই ছাতাটা বিক্রি করব, নিবেন? অনেক কম দামে দিব। আপনি এই ছাতাটা কিনেন, আপনার লাভ হবে। হ্যাঁ, কিনেন কেনেন, অনেক লাভ হবে।
তারা তো টিয়া নাই।
হ্যাঁ কেনেন, একদম কম দামে। কয় টাকা আছে আপনার কাছে?
নাই দেখছে হাত নাই টিয়া নাই দেই আমার টিয়া।
হ্যাঁ, পঞ্চাশ টাকা নেই? পঞ্চাশ টাকা। এটা অনেক দামি ছাতা, আর এটা কিনলে আপনার অনেক লাভ হবে, ঠিক আছে?
হ্যাঁ
আগে এটা অনেক দামি ছাতা এটা, ঠিক আছে? এটা কিনলে আপনার লাভ হবে। যান, আমি পঞ্চাশ টাকাতে বিক্রি করব, নিবেন?
চাই।
পরে খুললে দেখাবো আপনি। আপনি নিবেন পঞ্চাশ টাকা দিয়ে? হ্যাঁ, পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করবো। যান, আছে পঞ্চাশ টাকা? হ্যাঁ, পঞ্চাশ টাকা নিবেন? ঠিক আছে, দেন তাহলে ই করেন, টাকা দেন।
লইতাম না ভিতর।
এদিকে আসেন, এই যে এই সাইডে আসেন, বাসের চিপা থেকে এখানে আসেন, এখানে আসেন। আপনাদের সবার স্কিনে এগুলা কি সমস্যা?
এবার বাজে সল্লো থেকে তিরিশ টাকা না হয়তো টিয়া লাই টাকার অভাবে তিরিশ টাকা না হয়তো।
প্রিয় বন্ধুরা, এটা আসলে কক্সবাজার, সবাই হয়তো এখানকার ভাষা বুঝবেন না, আমি একটু কম বুঝতেছি।
এবং
এখানকার ভাষাটা বোঝা অনেক কষ্টকর।
এই
এটা হচ্ছে কক্সবাজারে।
ওষুধের মাধ্যমে রোগের বা প্রদান করে বা মেথড মেডিকেল ওনারা চিকিৎসা করা হইলে
কই টাকা, কই টাকা দেন, নেন ছাতা। তিন চার পাঁচ।
নটা।
উনি আমাকে পঞ্চাশ টাকা দিয়ে দিছে, আমি পঞ্চাশ টাকায় ওনার কাছে ছাতা বিক্রি করে দিছি। এখন ওনার ছাতা আমি ওনাকে বুঝাই দিই, এই নেন আপনার ছাতা, আপনি এখন দেখে নেন আপনার ছাতা।
জি
হ্যাঁ, এ খুলেন খুলেন, আপনি দেখে নিবেন না? হ্যাঁ,
খোলা না ভরিব তো।
খুলতে পারবেন না? এদিকে এসো। ও আপনি খোলেন, আপনি খোলেন, ধরেন, শক্ত করে ধরেন, খোলেন, টিপ দেন, টিপ দেন, এখানে টিপ দেন। হ্যাঁ, হ্যাঁ,
পাইনি।
হ্যাঁ, ছাতা কিনছে আপনি লাভ করছেন?
পাইনি।
হ্যাঁ, ছাতা কিনে লাভ হয়েছে? হ্যাঁ, আপনি তো প্রথম কিনতে চান নাই। হ্যাঁ, দেখান, এদিকে দেখান, দর্শকদের একটু দেখান। এই যে দর্শক, আমি আপনাদেরকে বলছিলাম যে ছাতা যে কিনবে সে ভাগ্যবান। এই যে সেই ছাতা, এই যে ছাতার ভিতরে ওনার জন্য এই গিফট রাখা ছিল।
তো পানি দেন, পানি দেন, পানি দেন।
হ্যাঁ, এরকম বান্ধে দিব, এগুলো খুলে নিবেন না?
হ্যাঁ, পানি। হাতে এই গাড়িটা খুলবো।
ঘরে যায় খুলবেন?
জি।
ঘরে খুলবেন যায়? আচ্ছা ঠিক আছে, আমি এটা বান্ধে দিচ্ছি। আর এই যে আপনার পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটা আমি আপনাকে আবার দিয়ে দিচ্ছি, এটা নেন।
জি। জি। জি।
এটা শুধু আমি দেখছি যে আপনি কিনেন কিনা, ঠিক আছে?
জি। জি।
আপনি একটু গুনে দেখবেন না কয় টাকা আছে, কত টাকা আছে, গুনবেন না?
গানানো হরিব, গানানো হরিব।
হ্যাঁ, গুনে দেখেন এ কত।
একটা
এই তুমি এদিকে আসছো তো ভাইয়া, এখানে আমার ভাষা বুঝে না, তুমি এখানে টাকাটা গুনে গুনে বলো কত টাকা আছে, ওনাদেরকে বলো।
একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, এক হাজার,
ওই একটা, এই যে এই একটা
এগারোশো, বারোশো টাকা।
বারোশো টাকা আছে, ঠিক গুনছো তো?
জি। হ্যাঁ।
হ্যাঁ, তুমি একটু দেখো তো টাকা এগুলো আসল না নকল, দেখো একটু।
হ্যাঁ। আসল।
আসল? হ্যাঁ, ঠিক বলছো?
জি। হ্যাঁ।
এই যে এদিক ঘুরে বলো যে এটা আসল টাকা।
হ্যাঁ, আসল টাকা এটা।
টাকা ঠিক আছে?
হ্যাঁ।
দুই নাম্বার না তো?
না।
নকল টাকা না?
না।
টাকা অরিজিনাল?
হ্যাঁ।
তুমি দেখছো ভালো করে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ।
তাহলে বন্ধ করে দিব, বাড়িতে যায় খুলবেন?
বন্ধ করে। জি।
এখানে খুলে নিতেন টাকাগুলা, খুলবেন না?
খুলে দেন না তাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থাক, এইরকমই নিয়ে যাবে ওনারা।
চারশো
ওনারা ছাতার টাকা এখন খুলে নেবে না, ওনারা বলছে যে বাড়িতে নিয়ে যায় খুলে নেবে।
লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। বাজি আঁকি দিয়ে সামনে জীবনে বাজি আরো দেখব, আরো দেখ, বেশি করে দেখতাম, দেখ তারও বেশি করে দেখবো, বেশি করে দেখতাম।
ধন্যবাদ।